করেন, এই বোনটা অন্ধ ছিল। এই বোনের পাশ দিয়ে যখন আপনার বোন হেঁটে আসছিল না, তখন এই বোনটা অন্ধ থেকে চোখে দেখা শুরু করে। আপনি বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখেন। কি বোন, চুপ আছেন কেন, বলেন?
হ্যাঁ হ্যাঁ আপু, উনি সত্যি কথাই বলতেছে। আমি তো অন্ধ ছিলাম, চোখে দেখতে পারতাম না, ওই ভিক্ষা করতাম রাস্তায়। ওখানে আমি বসেছিলাম, যখন এই আপুটা আমার পাশ দিয়ে গেল না, তারপর থেকেই আমি একদম চোখে দেখতে পারতেছি। সত্যি আপনার বোনের মধ্যে না অলৌকিক কোনো শক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আপনার মধ্যে কোনো কিছু আছে, মানে অলৌকিক শক্তি আছে।
আপু, ওনারা এসব কি বলতেছে? তার মানে কি সত্যি সত্যি আমার মধ্যে কোনো অলৌকিক শক্তি আছে?
অলৌকিক শক্তি ওর মধ্যে নয়, অলৌকিক শক্তি আছে ওর বইয়ের মধ্যে। এই কারণে যে আমরা এই বইটার মধ্যে একটা অলৌকিক বিষয়বস্তু লুকিয়ে আছে, যেটা আমরা অনেক কষ্ট করে বিভিন্ন যারা রয়েছি তারা এইটাকে মিউজিয়ামে রেখেছিলাম খুব সযত্নে, কিন্তু জানি না কিভাবে যেন আমাদের মিউজিয়াম থেকে এই দামি বইটা হঠাৎ করে উধাও হয়ে গেল। আমরা দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে আমরা হন্যে হয়ে তন্ন তন্ন করে খুঁজেছি এই বইটার জন্য। কেননা এই বইটি ভালোর ভালো আবার খারাপ, কারণ এই বইটির যদি কেউ সৎ ব্যবহার না করে অসৎ কাজে ব্যবহার করে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। যার কারণে এই বইটি রক্ষার জন্য আমরা প্রতিটি জায়গায় তদন্ত করেছি, হন্যে হয়ে খুঁজতেছি। আজকে এই জায়গাতে এই লোকগুলো ভালো হওয়ারতেই আমি প্রমাণ পেয়েছি যে এই বইটি সেই বই, যেই বইটি আমাদের মিউজিয়াম থেকে হারিয়েছে। হ্যাঁ, আপনারা যা দেখেছেন, যা আপনাদের সঙ্গে হয়েছে সব সত্যি। কারণ উনি ওনার যে পরিস্থিতি সেখান থেকে উনি সম্পূর্ণ পরিবর্তন হয়েছেন, ইনি পরিবর্তন হয়েছেন, আপনি পরিবর্তন হয়েছেন, এটাই স্বাভাবিক। আর এই বইয়ের যে শক্তিটা, সেই শক্তিটাই কিন্তু এগুলো করেছে। আর যার কারণে আমি এই বইটার জন্য আমি এখানে এসেছি, সেই বইটি সুন্দর করে উদ্ধার করার জন্য। এই মেয়ে, তুমি এই বইটি কোথায় পেয়েছো বলো?
এই বইটাই আজকে আমি একটা দোকান থেকে কিনেছি, কিন্তু আমি জানতাম না যে এই বইটার মধ্যে এত পাওয়ার আছে, এই বইটার মধ্যে অলৌকিক শক্তি আছে। আর তাছাড়া আমি তো জানতামই না ওরা সুস্থ হয়ে গেছে। আর এই বইটা যেখানে থাকার কথা, এই বইটাকে ওখানেই থাকতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এটা যেখানে থাকার যোগ্য আছে আমরা সেখানেই রেখে আসবো। কি বল আপু?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনি বুঝতে পারছেন। আর এই বইটি যে মিউজিয়ামে ছিল সেইখানকার আমি ওই অফিসার হিসাবে ওখানে আমি নিয়োজিত আছি এবং দায়িত্বটা আমার উপরে পড়েছে। এই কারণে বইটি আমার হাতে তুলে দেন। আর আপনারা যদি না দিতেন তাহলে কিন্তু আমি পুলিশকে ইনফর্ম করে এসেছিলাম, আমি কিন্তু পুলিশ দিয়ে আপনাদের ধরিয়ে দিতাম এবং বইটি উদ্ধার করতাম।
স্যার, বইটা নেন, চলুন।
নিন।
যাই হোক, আপনারা ভালো থাকবেন এবং রাষ্ট্রীয় সম্পদ জমা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
চলুন স্যার।